ORION entertainment প্রযোজিত আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত documentary short film the victims of সুন্দরবনসের একটি বিশেষ স্ক্রিনিং হয়ে গেল দক্ষিণ কলকাতার অ্যাক্রোপলিসের সিনেপলিসে। ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানাতে তাদের নতুন মিউজিক ভিডিও মা কি দোয়া এবং টক the void শিরোনামের একটি আসন্ন ডকু ফিচার সিনেমাও লঞ্চ করা হয়।
जिंदगी बड़ी हो, छोटी हो या लंबी, उलझी हुई नहीं होनी चाहिए।
पर माँ, वो लोग मुझे परेशान करते हैं।
अगर अगले महीने के 30 तारीख तक तुमने रेंट दिया तो ठीक, वरना प्लीज घर वैकेट कर देना।
অনুষ্ঠানের শুভ সূচনা হয় ORION এন্টারটেনমেন্টের পরিচালক ডক্টর পূর্ণেন্দু রায়ের উষ্ণ অভ্যর্থনায়। অনুষ্ঠানে সম্মানিত অতিথি, শিল্পপতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা জম্মু ও কাশ্মীর শহরে সম্প্রতি পেহেলগাম হামলার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে 1 মিনিট নীরবতা পালন করেন। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। মিউজিক ভিডিওটির পোস্টার উন্মোচন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত documentary short film the victims of সুন্দরবনসের নির্দেশক দিলীপ ঘোষ, টক the ভয়েডের স্ক্রিপ্ট রাইটার আসিফ ইকবাল, ORION এন্টারটেনমেন্টের প্রডিউসার এবং script writer Olivia Dunlop, producer Simon Dunlop সহ অন্যান্যরা।
Trailer launch of Talk the Void. এটা একটা খুব সেন্সিটিভ এবং ভীষণ মনের কাছের একটা সাবজেক্ট, কারণ ইমোশনাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম আমরা সকলে জানি it's a very prevalent in the society, কিন্তু আমরা এটা নিয়ে কেউ কথা বলতে চাই না। Nobody wants to talk about it. So this is a film, আমরা যেটা সবাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের মধ্যে কখনো এরকম হয়েছে যে আপনারা কারোর সাথে কিছু কথা বলতে চান, কিন্তু কার সাথে কথা বলবেন বুঝতে পারছেন না? So this film is about a person who has been affected by the childhood certain trauma, আর সে কিভাবে সেটা অ্যাডাল্টে রিপ্রেজেন্ট করছে এবং কিভাবে সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, আর সেটা কথা বলে কি করে ইমপ্রুভ করা যায়। সো আমাদের এই সিনেমাটা করার পেছনের উদ্দেশ্য হচ্ছে যে we should encourage people যে প্লিজ কথা বলুন, মনের কথা বাড়ির কাউকে বলতে না পারেন, এমন একটা লোক খুঁজে পান। একটা কবিতা ছিল না, আমারও একটা তুই চাই, সেই তুই আমার যেন একটা কেউ হয়। আর সেটা যদি একজন সাইকোলজিস্ট বা একজন সাইকিয়াট্রিস্ট হন, তাদের কাছে গিয়ে বললে তাহলে এটা অনেক উপকার হয়। So this is a message to the society, please start talking. সুন্দরবনের উপর আমাদের কাজ লাস্ট 14 বছর ধরে আমরা সুন্দরবনে করছি। তার কারণ আমার মনে হয়েছে যে we need to put up the story. আমরা সবাই সুন্দরবন বললেই ভাবি রয়্যাল বেঙ্গল টাইগার বেড়ানোর জায়গা, আমরা লঞ্চে করে ঘুরে বেড়াবো। And we talk about the tiger and say save the tiger, but what about save the tiger victims? যারা টাইগার অ্যাটাকে ওখানে গাদা গাদা বিধবারা কিভাবে বেঁচে থাকবে বুঝে উঠতে পারছে না। So this is about the life and the livelihood of the tiger victim widows. আর আমরা অ্যাবাউট 800 মতন বিধবাকে দত্তক নিয়েছি, আমরা অ্যাবাউট 1000 ছেলে মেয়ের দেখাশোনা করি। আর এই স্টোরিটা অ্যাবাউট 130টা মতন অ্যাওয়ার্ড পেয়েছে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। সো আমরা সেটার একটা স্ক্রিনিং করতে চাইছি। আর বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাইকে জানাতে চাই যে প্লিজ সি, সুন্দরবন মানে শুধু বেড়ানো না, just try and understand their pathos, their difficulties, so that আমরা সবাইকে সাহায্য করতে পারি।
Special screening করছি of the movie The Victims of Sundarban. Also, we are doing a music launch, which is Maa Ki Dua, which is on the Pahalgam attack which has happened. And so it's a tribute to the Indian Army that we are giving. And also we are releasing our trailer for the next movie, that is Talk the Void. Because nowadays everyone wants to talk, but they don't have anyone to talk to. So please come and look forward to the screening of the movie The Victims of Sundarban. That is number one. Number two will be the music video, and number three is the next movie that we are launching soon.
আমার খুবই আনন্দের দিন, কারণ কি ভিকটিমস অফ সুন্দরবন, ডক্টর পূর্ণেন্দু রায়ের প্রোডাকশন এবং দিলীপ ঘোষ ওনার ডিরেকশন। দিলীপ দা আমার খুব কাছের মানুষ, আর খুব মন প্রাণ দিয়ে ওনারা এই ডকুমেন্টারি বানিয়েছেন, because doctor Purnendu রায় এইসব যে ডকুমেন্টারি যে জায়গা, যে মানুষ, তার সাথে উনি জড়িত অনেকদিন ধরে তাদের নিয়ে কাজ করছেন বলে ওনাদের খুব ভালো করে চেনেন। আর ডকুমেন্টারি দেখে অ্যাকচুয়ালি আমার এতই ভালো লেগেছিল যে দিলীপ দার বয়স্ক মানুষ, বেশ বয়স হয়েছে, দিলীপ দা শুনলে রেগে যাবে হয়তো, বয়সের সাথে কিছু নেই সিনেমা বানানোর, তবু একটা সুন্দরবনের মতো জায়গায় গিয়ে এই বয়সে এরকম একটা ডকুমেন্টারি তৈরি করা, এইভাবে শুট করা, এইটা একটা দুর্দান্ত ব্যাপার, যেটা আমার দেখে এত ভালো লেগেছিল, আমার মনে হয়েছিল যে আমি সত্যি আমি একদম দরজা বন্ধ করে মিউজিক করেছি এটা 2-3 দিন ধরে। আর সমস্ত কিছু হচ্ছে রেকর্ড করা, মানে কোনো জিনিসটাই হচ্ছে কম্পিউটার থেকে নিয়ে এসে বসানো না, because আমরা ভেবেছিলাম একটা কোনো অন্য ক্যারেক্টার।
হলে সব থেকে ভালো হয়। তো আমার কাছে যেহেতু সারা পৃথিবীর নানা রকম যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট আমার কালেক্ট করা অভ্যেস, তো বিভিন্ন জায়গায় ওইগুলো আমি ব্যবহার করেছি, আমার ভালোবেসে করেছি আর কি, not just as a job যে আমাকে এই কাজটা দেওয়া হয়েছে, কারণ আমার দেখে এত ভালো লেগেছে ডকুমেন্টারি। আর সেইটা এর আগে স্ক্রিনিং হয়েছে, লন্ডনে একবার স্ক্রিনিং হয়েছিল, তখনও গেছিলাম, কিন্তু আজকে অ্যাক্রোপলিসে আমার খুব ভালো লাগছে আবার এই বড় পর্দায় এই সাউন্ডে, এই because যেভাবে ডকুমেন্টারি বানানো, তোমরা যদি সবাই দেখো তাহলে বুঝতে পারবে যে এটা সিনেমার মতোই করে বানানো, মানে there is a story line, মানে যেটা সে ডকুমেন্টারি মাঝখান দিয়ে যাচ্ছে এবং সেই এমন ভাবে শুট করা যেন মনে হচ্ছে খুব বড় স্কেলে এটা করা আর কি, যেভাবে ক্যামেরা করা, যা করা। তো সেই জন্য আমি খুব এই বড় পর্দায় আজকে অ্যাক্রোপলিস এসেছি দেখবো বলে খুব উদ্গ্রীব হয়ে আছি যে কেমন লাগছে এবং সর্বোপরি যারা এটা দেখতে এসেছেন তাদের কেমন লাগছে, তাদের কি রিয়াকশন। আর দিলীপ দার জন্য খুব আনন্দ হচ্ছে যে আজকে সবাই দিলীপ দার আরেকটা কাজ দেখবে। এটা আমার দিলীপ দার সাথে দ্বিতীয় কাজ, আর তো এটা আবার সবাই মিলে দেখবে আর কি, সেটা।
অবভিয়াসলি এটা I think ভালো লাগা বা খারাপ লাগার থেকে একটা বড় মাপকাঠি হচ্ছে যে আমরা কিছু করতে পেরেছি। That is way too less. Like, কি বা আমরা করতে পারি ইন্ডিয়ান আর্মির জন্য? Indian Army has been serving us for so many years. এত অ্যাটাকস হয়েছে, এত কিছু হয়েছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে রিসেন্টলি পাকিস্তান থেকে কিছু ড্রোনস অ্যাটাক হয়েছিল। তো আমরা নিজেদের বাড়িতে খুব মানে কাম কুল হয়ে পড়ে একটা ভয়হীন একটা সমাজ আমরা এনজয় করছি। So that is because of Indian Army. তো বেসিক্যালি আমি যেটা পোর্ট্রে করতে চেয়েছি আর কি, যে the bond between every individual of our country with the motherland and also the bond between a mother and a son or the mother or a child, it is equivalent. আমার কোথাও একটা কি মনে হয়, কারণ নার্চার যেমন একজন মা করে, তো তেমনি আমাদের মাদারল্যান্ডও আমাদেরকে কোনো না কোনো ভাবে নার্চার করে থাকে, আমাদেরকে সাপোর্ট করে আসছে, আমরা তার কাছে থাকছি, we are getting food, we are getting our livings. So এই দুটোকে যদি সিনারিওকে সেম ভাবে দেখা যায়, তো তাহলে এই ভিডিওটা I think justify করবে। And also it is a like tribute to the martyrs who have been fighting for the country and also to the people যারা নিজেদের লাইফ লস করেছে in the Pahalgam attack last month. So yeah, তো ভালো লাগা বা খারাপ লাগা, it's a different thing, but কিছু করতে পেরেছি তার জন্য আমি খুব গর্বিত। I feel proud যে এরকম একটা স্টেপ নিয়েছে ORION এন্টারটেইনমেন্ট অ্যান্ড আমাকে সেই সুযোগটা দিয়েছে। তো I am really glad and thankful to them and thanks to Purnima ji, Purnima Shrestha ji, যে এই গানটি গেয়েছেন, গেয়ে পরে নিজে কণ্ঠ দিয়ে পরে আমাকে, like, I am very much obliged to her. Like, she has sung it so beautifully, এতটা ইমোশন দিয়ে গেয়েছেন উনি। অ্যান্ড thanks to Ryan যে সে মানে একজন ছেলের দিক থেকে বা একজন সন্তানের দিক থেকে যে পার্টটি গেয়েছেন, গিয়ে পরে জাস্টিফিকেশন করেছেন গানটাতে। So I am really thankful to him as well. Yeah, so
Actually এই ছবিটা যখন অলিভিয়া ডানলপের সঙ্গে আমি দেখা করি, তা ওরা বললো ওদের একটা এনজিও আছে, যে এনজিওটা সুন্দরবন লোকেদের উপর কাজ করে, টাইগার ভিকটিমদের উপরে। তো আমি তখন আমাকে বললো এই কাজটা করার জন্য টাইগার ভিকটিমদের, কিন্তু টাইগার ভিকটিমদের উপরে অনেক কাজ হয়েছে আমাদের এখানে। তো আমি ভাবলাম একটু অন্য কিছু করি, অন্যরকম করি। সে অন্যরকম করেছি, আপনারা তো দেখলেন ছবিটা, হ্যাঁ, কেমন লাগলো আপনারাই বলবেন। সেটা দেখুন, একটা কথা বলি, আমাদের এটি কাজ, আমি এটা অনেক ছোট থেকে এই কাজ করছি। আমার এখন বয়স হচ্ছে 83, আমার বয়স 83। তো কিভাবে কি কাজ করতে হয় সেটা তো জানতেই হবে, সেইভাবে কাজটা করেছি। এদিকে একটা কাজ করছি, সেটা হচ্ছে টেল অফ মল্লভূম, মানে বিষ্ণুপুরের উপরে। এটা 6th century থেকে স্টিল আজ পর্যন্ত বিষ্ণুপুরের যে ঘটনা হচ্ছে, ওদের মিউজিক, ওদের বিভিন্ন ক্রাফটস, এগুলো নিয়ে আমরা কাজ করছি। খুব
তো সবার আগে জানাতে চাই যে আমাদের কয়েকদিন আগে যে অ্যাটাক গুলো হয়েছে ইন্ডিয়ার উপরে, তার মধ্যে পাকিস্তানের উপরে সিন্দুর অ্যাটাক হয়েছে ইন্ডিয়ার থেকে। তো it is মর্মান্তিক একটা ব্যাপার, অনেক মানুষ মারা গেছে তার মধ্যে। তো কোথাও it's a very sad thing that we face few days back. তো তার মধ্যে মানে আমি নিজেকে অ্যাজ এন ইন্ডিয়ান আর্মি দেখাতে পেরেছি, হয়তো মানে I cannot serve the mother nation যেমন ইন্ডিয়ান আর্মি করছেন, আর কোথাও একটা হয়তো চরিত্রের মতো অভিনয় করেছি এবং তার সাথে গানটি আমি I lend my voice to the song. তো গানটি গিয়ে কোথাও নিজে খুব গর্বিত মনে করি যে অ্যাটলিস্ট মানে নেশনের জন্য, আমাদের ভারত মায়ের জন্য কিছু দেখতে পারে একটা কন্ট্রিবিউট করতে পেরেছি কোথাও, যে যেখানে ইন্ডিয়ান আর্মি আমাদের সবসময় সেফ গার্ডে রেখেছে, আমাদেরকে সবসময় সেভ করছে, আমরা ঘুমোচ্ছি রাতে তো শুধুমাত্র ইন্ডিয়ান আর্মির জন্যই, এবং আমরা গাড়িতে যাচ্ছি যেখানে আছি, it is all about them only. আমরা যাই করে নি, we cannot, মানে আমরা যাই করে নি, আমরা সেই ঋণ কোনোদিন মানে শোধ করতে পারবো না, মানে ইন্ডিয়ান আর্মিও করতে পারবো না। এবং তার সাথে আমাদের মা যিনি রয়েছেন, আমাদের মাদার নেশন, আমাদের মায়ের যে কর্তব্য, আমাদের মাকে কি দেখি যে আমরা ভগবান দেখতে পাই না, তো ভগবান তার জায়গায় আমাদের মাকে পাঠিয়েছেন যে আমি তো সব জায়গায় থাকতে পারবো না, তাই মা পাঠাচ্ছি যে সে তোমাকে লালন পালন করবে, খাওয়াবে, বড় করবে। তো আমাদের মা যেমন আমাদেরকে বড় করে রাখে, তো it is a bonding between mother and the son. তো তার সাথে আমাদের যে মাদার নেশন, আমরা এই যে মুক্ত বাতাসে মানে হাওয়া নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, আমরা ধরুন যে খাবার খাচ্ছি, আমরা যে থাকছি, তো আমরা I feel very privileged যে আমরা এরকম একটা দেশ পেয়েছি, শান্তির দেশ আমাদের, এবং আমরা এত সম্প্রদায় একসঙ্গে থাকি আমাদের দেশের মধ্যে, এবং তার মধ্যে এত সুন্দর শান্তির মধ্যে আমরা থাকি। তো ইট ইজ মানে, এবং আমাদের নেশনের প্রতি এটা আমি এটা মানে কৃতজ্ঞতা জানাই, এবং আমি এই ঋণ শোধ করতে পারবো না যে আমি যে মায়ের ঋণ যা শোধ করা যায় না, তো মাদার নেশনের আমরা ঋণ শোধ করতে পারবো না।
फीलिंग लगा जब आप अपना टीम के हार्ड वर्क को एक बड़े पर्दे पे देखते हैं और लोग अप्रिशिएट करते हैं तो बहुत अच्छा लगता है। So I am feeling good, बहुत अच्छा लग रहा है और मैं बहुत आभारी हूँ, सब लोग अपना वक्त निकाल के आए और बहुत एंकरेज किया तो और बहुत पॉजिटिव फीडबैक है। तो I just hope कि इस फिल्म को बहुत सारे अवार्ड्स और अकोलेड्स मिले, because बहुत मेहनत से सब लोगों ने इसके पीछे काम किया है। मैं पहली बात ये कहना चाहूंगा कि डॉक्टर ओलिवर डनलप, डॉक्टर पूर्णेंदु रॉय और साइमन डनलप जो प्रोड्यूसर्स हैं, उन्होंने मुझे पूरी कंप्लीट फ्रीडम दी। उनके साथ काम करके मुझे बहुत मजा आया। जब मैंने उनको कहानी पिच किया, उन्होंने कहानी को अप्रिशिएट किया और जब मैं इस फिल्म को बनाने के लिए मैंने उनको इंटरेस्ट दिखाया और उनको भी ये स्टोरी पसंद आया, तो उन्होंने कंप्लीट फ्रीडम दी। बहुत सपोर्टिव प्रोड्यूसर्स है, बहुत ही क्रिएटिव लिबर्टी दी और इसीलिए काम करके बहुत मजा आया उनके साथ।